সামনে জিলহজ মাস। জিলহজ মাস মাসসমূহের মাঝে সবচেয়ে সম্মানিত মাস। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর বিধান মতে আল্লাহর কাছে মাসসমূহের গণনা বারো মাসে এক বছর। বারো মাসে তো আল্লাহর কাছে মাসসমূহের গণনা হলো বারো মাস, এটা আল্লাহর বিধান। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মাঝে চারটি মাস সম্মানিত। যেই চার মাস সম্মানিত, এটা আবার বুখারীর ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছে। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস। দেখেন, আল্লাহ কোরআনে চার মাস সম্মানিত বলছে, কোন চার মাস এটা বলে নাই, এটা নবী বলছে। তাহলে বোঝা যায় হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। বলেন, হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। قال رسول الله صلى الله عليه وسلم إن الزمان قد استدار كهيئته يوم خلق الله السماوات والأرض منها أربعة حرم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই সময়ের গণনা তার আপন রূপে ফিরে এসেছে, তার আপন অবস্থায় ফিরে এসেছে। ইয়াউমা খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন সময়ের গণনা যেমন ছিল এটা আবার ফিরে এসেছে। মানে কি, কাফের মুশরিকরা সময়, মাস এবং বছরের গণনায় একটু কম বেশি করে উলট পালট করতে চেয়েছিল। তো নবীজি বললেন, না না, এসব উলট পালট হবে না। আল্লাহ আসমান জমিন বানিয়েছে যেদিন, সেদিন থেকে সময়ের গণনা যেমন, শোনো তোমরা, ঘোষণা দিচ্ছি আমি নবী, ওইটা আবার আগের অবস্থায় ফিরে এসেছে।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটি মাস সম্মানিত। রসুল বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা মিনহা আরবাআতুন হুরুম। নবী বলেন বছর হয় বারো মাসে, এর মধ্যে চারটি মাস সম্মানিত। সালাসুন মুতাওয়ালিয়াত, তিনটি মাস আবার ধারাবাহিকভাবে। যেই চার মাস সম্মানিত এর মাঝে তিনটি মাস ধারাবাহিক, এটা আপনারাও জানেন। এক নাম্বার জুলকাদাহ, দুই নাম্বার জুলহিজ্জা, তিন নাম্বার ওয়াল মুহাররম, যেটা আমরা জিলকাদ, জিলহজ, মুহাররম টানা তিনটা না একসাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাসুন মুতাওয়ালিয়াত, চার মাস সম্মানিত, এর মধ্যে তিনটা মাস ধারাবাহিক, জুলকাদা, জিলহজ, আরেকটা হলো আপনার মুহাররম, আরেকটা কি ওয়া রজবু মুজার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, আরেকটা হলো রজব মাস, আরেকটা হলো কোন মাস? রজব মাস। তাহলে একটা হলো জিলকদ, আরেকটা জিলহজ, আরেকটা মুহাররম, এই তিনটা ধারাবাহিক। আরেকটা হলো রজব মাস, যেটা শাবান মাসের আগে, জমাদাল উখরার পরে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার মাসের ব্যাখ্যা দিয়ে দিলেন। আল্লাহ কোরআনে বললেন চার মাস সম্মানিত, নবী এই সম্মানিত চার মাসের ব্যাখ্যাও বলে দিলেন, জিলকদ, জিলহজ, মুহাররম, রজব। এই সম্মানিত চার মাসের মধ্যে আবার জিলহজ মাস সবচেয়ে সম্মানিত। চার মাস সম্মানিত না, এই চার মাসের মাঝে আবার জিলহজ মাস সবচেয়ে সম্মানিত। জিলহজ মাস যে সবচেয়ে সম্মানিত, এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিল ওয়াদা, বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিদায় হজের যেদিন ভাষণ সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ইন্না আহরামাশ শুহুর শাহরুকুম হাযা, আলা ইন্না আহরামাল আইয়াম ইয়াউমুকুম হাযা, আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি ইয়াউমুকুম হাযা শাহরুকুম হাযা, আলা ওয়া ইন্না আহরামাল বালাদি বালাদুকুম হাযা। বিদায় হজের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ইন্না আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাযা, দিনের মাঝে সবচেয়ে সম্মানিত দিন হলো আজকের দিন, মানে জিলহজের দশ তারিখ। রসুল জিলহজের দশ তারিখে বলতেছেন দিনের মাঝে সবচেয়ে পবিত্র দিন আজকের দিনটা। আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা, শোনো, মাসের মাঝে সবচেয়ে সম্মানিত পবিত্র মাস হলো এই জিলহজ মাস। আলা ওয়া ইন্না আহরামাল বালাদি বালাদুকুম হাযা, শোনো, দেশের মাঝে সবচেয়ে সম্মানিত দেশ শহর হলো এই মক্কা। সবচেয়ে শহর হলো সম্মানিত শহর মক্কা। সবচেয়ে সম্মানিত দিন জিলহজের দশ তারিখ, আর সবচেয়ে সম্মানিত মাস জিলহজ মাস। ইবনে মাজার বর্ণনা তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস। তো এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দিনের মাঝে সবচেয়ে সম্মানিত দিন আজকের দিনটা, মাসের মাঝে সবচেয়ে সম্মানিত মাস জিলহজ মাস, আর শহরের মাঝে সবচেয়ে সম্মানিত শহর এই পবিত্র শহর মক্কা। এরপর নবীজি বলেন, আলা ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। শোনো তোমরা, তোমাদের রক্ত, তোমাদের সম্মান একে অপরের কাছে এমন পবিত্র যেমন আজকের এই দশই জিলহজ পবিত্র, জিলহজ মাস পবিত্র, এই মক্কাটা পবিত্র। তো পবিত্র মক্কায় পবিত্র জিলহজ মাসের পবিত্র সবচেয়ে পবিত্র দশ তারিখটা যেমন পবিত্র, আমি নবী তোমাদের জন্য একজনের রক্ত আরেকজনের কাছে, একজনের সম্মান আরেকজনের কাছে এমন পবিত্র বলে ঘোষণা করলাম। তো আমাদের উদ্দেশ্য এই হাদিস দ্বারা বুঝলাম চার মাস সম্মানিত, এই সম্মানিত চার মাসের মাঝে সবচেয়ে সম্মানিত জিলহজ মাস। কোন মাস বলেন তো? জিলহজ মাস। জিলহজ মাসের প্রথম দশ দিন এটা আল্লাহর কাছে অনেক মর্যাদা রাখে, এই জন্য আল্লাহ এই দশ রাতের শপথ করছেন। সূরা ফজরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালায়ালিন আশ, দশ রাতের শপথ। এই দশ রাত জিলহজের প্রথম দশ রাত, জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনও সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আ'যামুল আইয়াম ইনদাল্লাহ আল আশার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ, বলেন তো সবচেয়ে সম্মানিত মাস কয়টা? এক নম্বর জিলকদ, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। এই চারটার মাঝে সবচেয়ে সম্মানিত কোনটা? জিলহজ মাস। সবচেয়ে সম্মানিত দিন কোন দশ দিন? সবচেয়ে সম্মানিত রাত কোন দশ রাত? জিলহজের প্রথম দশ রাত। তো এই হাদিস, আয়াত ইত্যাদি থেকে আমরা বুঝলাম আল্লাহর কাছে সম্মানিত মাস, আল্লাহর কাছে এগুলা সম্মানিত দিন। আল্লাহ আমাদের সকলকে মাসের গুরুত্ব উপলব্ধি করে প্রতিটা মুহূর্ত ইবাদতে কাটানোর তৌফিক দান করেন। এই মাস ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মজবুত ঈমান এবং আল্লাহর কাছে সমর্পণ, নিজেকে সঁপে দেওয়ার ব্যাপারে উজ্জীবিত হওয়ার মাস হলো জিলহজ মাস। ইব্রাহিম নবী নিজেরে আল্লাহর কাছে সবচেয়ে বেশি সঁপে দিয়েছেন, সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন যেই মাসে, ওই মাসটার নাম কোন মাস? জিলহজ মাস। প্রথমে ইমানটা দেখি কেমন ইমান ইব্রাহিম নবীর আর তার সাথে ইমানদারদের। সূরা মুমতাহিনার চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوة والبغضاء أبدا حتى تؤمنوا بالله وحده। দেখেন আল্লাহ কি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআ। ইব্রাহিম নবী এবং তার সাথে যারা ইমানদার তাদের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তাদের মাঝে তোমাদের জন্য কি রয়েছে? উত্তম আদর্শ রয়েছে। ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। যখন তারা তাদের সম্প্রদায়কে বলল, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আমরা তোমাদের থেকে মুক্ত, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর তোমরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো, পূজা করো, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এটা ইব্রাহিম নবী এবং তার সাথে ইমানদার যারা, তারা বলে দিল যে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমরা যাদের ইবাদত করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা। আমরা তোমাদেরকে অস্বীকার করি, মানে তোমাদের এই আকীদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি, তোমাদের আকীদা বিশ্বাসকে আমরা অস্বীকার করি, তোমরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করে বিশ্বাসকে আমরা অস্বীকার করি। বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়া, আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ বাধা স্পষ্ট হয়ে গেছে। আবাদা ততক্ষণ পর্যন্ত, লম্বা সময়ের জন্য, হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ আল্লাহর উপর ঈমান না আনবা ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমাদের কোনো ভালো সম্পর্ক নাই, শত্রুতা থাকবে তোমাদের সাথে আমাদের। এখান থেকে বোঝা যায় কাউরে মোহাব্বত করা আল্লাহর জন্য, আবার কারো সাথে বিদ্বেষ রাখাও আল্লাহর জন্য। এই যে ইব্রাহিম নবী আর তার সাথে ইমানদাররা বলছে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমাদের থেকে আমরা মুক্ত, ততদিন পর্যন্ত তোমাদের সাথে সম্পর্ক নাই যতদিন এক আল্লাহর উপর ঈমান না আনবা। এক আল্লাহর উপর কি না আনবা? ঈমান না আনবা। এই জন্য মনে রাখবেন, কাউকে মহব্বত করা আল্লাহর জন্য, আবার কাউর কাউকে ঘৃণা করা এটাও কার জন্য? আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার ছয়শো একাশি নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে কাউকে আল্লাহর জন্য মহব্বত করে ভালোবাসে, ওয়া আবগাযা লিল্লাহ, যে কোনো ব্যক্তিকে আল্লাহর জন্য ঘৃণা করে, ওয়া আ'তা লিল্লাহ, যে কাউকে আল্লাহর জন্য দান করে, ওয়া মানাআ লিল্লাহ, যে কাউকে আল্লাহর জন্য দান করে না, দান করেও আল্লাহর জন্য, আবার কাউকে দেয় না, এটাও আল্লাহর জন্য। কারণ সে বুঝে শরীয়ত কোথায় দিতে হবে আর কোথায় দিতে হবে না, তো দেয়ও আল্লাহর জন্য, আবার দেয় না, এটাও আল্লাহর জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানকে পরিপূর্ণ করলো।